Cyanide, cyanide, মিশেছে এ শহরে শত cyanide, cyanide, yeah.
The most favourite rockstar on this planet. একের পর এক যে গানগুলো শুনে আমরা বড় হয়েছি, যেগুলোর জন্য রূপম দাকে আমরা আইডলাইজ করেছি দিনের পর দিন। রূপম দা, তোমার যে গানটা আমার সব থেকে বেশি কাছে, সে গানটার নাম নেমেসিস। পছন্দের? তাহলে একটু আওয়াজ হোক ভাই।
গাও।
তুমি শুরু করবে, আমি শুরু করবো।
শেষবার যদি সুযোগ দিই তোমায়,
বলো তুমি বদলে যাবে তো,
বলো দিশা ফিরে পাবে তো,
ভালো হওয়ার নাকি সন্ধ্যা রাস্তায় দাঁড়িয়ে কোন ছুতো বাজার দর বাড়িয়ে বন্ধক দেবে শয়তানকে কালো আত্মা তোমার।
আমার কাছে নতুন এক্সপিরিয়েন্স, আমি কোনোদিন বাপের জন্মে কোনোদিন মিউজিক ভিডিও বানাইনি, এটাই প্রথম।
আমার সৌভাগ্য যে আমার কোনো একটা সিনেমার গান রূপম দা শুধুমাত্র গেয়েছে তা না, তার মিউজিক ভিডিওতে আমি আর রূপম দা একসঙ্গে ফিচার করেছি।
স্টেজে পারফর্ম করবার মতো অবস্থায় এখন নেই, খালি গলায় কয়েকটা লাইন একটু গেয়ে দিচ্ছি। অলি গলি বিষের জালে, শহর ধুকছে মায়ার জালে, সাদা কালো যুদ্ধে সবাই, চোরা বালি মৃত্যুকেই চাই, কেমিক্যালি আবর্জনায় লাশের চাদর গল্প শোনায়, তেতো নিঃশ্বাস মৃত চুম্বন, আঘাত আবার আহত জীবন।
ক্যা বাত! আমাদের জেনারেশনে যে কোনো মানুষের জন্য যদি এই মুহূর্তটা হতো যে একই স্টেজে rupam islam দাঁড়িয়ে আছে এবং সে মানুষটা দাঁড়িয়ে আছে, তাদের সবার কাছে এটা স্বপ্নপূরণই হতো। আমরা we have been die hard Rupam Islam fans, die hard Fossil fans, তা নিয়ে কোনো সেকেন্ড থটই নেই আমার মাথায়।
He has been very kind to me, সেটা আমি আগেই বলতে চাই। আমি মানে এরকমভাবে আমি একদমই ভাবি না, এবং এত ওরাও ভালো নয় আমার জন্য।
না না এ বাবা, তুমি জানো না গো।
এমন একটা গান গেয়েছি, এবং যখনই কোনো প্লেব্যাক করি তখনই সেটা একটা অনেস্টি দিয়ে, ভালোবাসা দিয়ে, যাতে নিজের বেস্টটা দিতে পারি সেটা চেষ্টা করে আসি, এবং এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এই অন্যথাটা হয়নি যে এই যে আমার যে সততা এই গানটার পেছনে, সেটা এখান থেকে শুরু হয়েছিল যে আমি মিউজিক ডিরেক্টর যে থ্রি মিউজিক, যারা ওদের ওদের নাম থ্রি মিউজিক, ওদের আমি বলেছিলাম যে আমাকে লাগবে না, তোমরা যা গেয়েছো, যে ডেমোটা আমার কাছে এসেছিল, that was good enough.
থ্রি মিউজিক, হ্যাঁ।
এই গানটা ফাইনালি আমরা দুজন পর্দায় এলাম, এবং পুরোটাই ডিপেন্ড করবে শ্রোতাদের উপর, দর্শকদের উপর। তারা তাদের তাদের যদি ব্যাপারটা ভালো লাগে তাহলেই আমাদের এই খাটনিটা সার্থক হবে।